দরকার পুলিশ প্রশাসনের সেই জায়গাটাকে, সেই আমলাদের যারা এখনো পর্যন্ত আন্দোলন করার অধিকার দেওয়ার মতো ক্ষমতায় রাখেন না, আপনাদের আমলা হওয়ার কোনো যোগ্যতা নেই। কারণ আপনি নিজে থেকে কোনো কিছু বিচার বিবেচনা করে বলার মতো অধিকারী নন। সেই গুণটা আপনার খারাপ হয়েছে, আপনারা ছেড়ে দিন, পশ্চিমবঙ্গে অন্য আমলা আসবে। পুলিশ প্রশাসনের সেই আধিকারিক যে এখনো পর্যন্ত দরখাস্ত জমা দিলে, ইন্টিমেশন জানালে আপনি ভয় পাচ্ছেন এবং নবান্নর কাছে পারমিশন নিয়ে তারপরে আন্দোলন করতে দিচ্ছেন, আপনি পদটা ছেড়ে দিন। অনেক টাকা লুট করেছেন মানুষের, অনেক মানুষ খুন করেছেন। আপনার জায়গায় শিক্ষিত বেকার অনেক মানুষ এখনো বসে আছে যারা যেতে পারবে। ন্যূনতম লজ্জা থাকলে এই কথাগুলো শুনছেন। এখানে 8টা সিসিটিভি ক্যামেরা রাখিয়েছেন, 800খানা সিসিটিভি ক্যামেরা লাগান, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লাগান। একই কথা বারবার বলবো, নবান্ন দরকার হলে দরজাটা ভেঙে চুরমার করব, কিন্তু আমাদের কথা আপনাকে শুনতেই হবে। আর আধিকারিক হয়ে যদি আপনি আপনার কর্মচারীর কথা শুনতে ভয় পান, আপনি ছেড়ে দিন। আর সেই সমস্ত আমলা যারা এখনো পর্যন্ত সাধারণ ভাষায় যে লেখা চিঠিগুলোকে পড়ে পারমিশন দিতে পারেন না, কোর্টের দরজা পর্যন্ত নিয়ে যাচ্ছেন, আপনাদের যদি শিক্ষার দরকার হয়, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে যারা চাকরি করে, সরকারি শিক্ষকতা করে, তারা আপনাদেরকে এখনো শেখাতে পারবে। আপনি চলে আসবেন, প্রয়োজনে প্রাইমারিতেও শিক্ষা নেবেন, হাই স্কুলেও নেবেন, প্রফেসরের কাছেও শিক্ষা নেবেন। শিক্ষিত হওয়ার চেষ্টা করুন, শুধু ডিগ্রি থাকলেই শিক্ষিত হয় না। কথাগুলো নবান্নের দাঁড়িয়ে বলে গেলাম, আবারও বলে গেলাম। যেদিন 27শে জানুয়ারি শহীদ মিনারে এসেছিলাম, মনে মনে আমরা ভেবেছিলাম যদি দরকার হয় নবান্ন যাব, যদি দরকার হয় এখানে এসে আমরা বসবো। আমরা যেটা ভেবেছি আমরা করেছি। ভেবেছিলাম হাজরা মোড়ে যাব, ভাস্কর ঘোষ ঘোষণা করেছিল হাজরা মোড় আন্দোলন হবে, আন্দোলন করে দেখিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা আছেন, আঙুল তুলে আপনাদের সামনে বলে গেলাম, যদি প্রয়োজন হয় নবান্নের দরজাটা ভেদ করে আমরা ভেতরে যাব। দিতে আপনি বাধ্য। চাকরি যদি দিতে না পারেন, ব্রাত্য বসুর ছবি তুলে ফেলে দিন। এমন একটা শিক্ষামন্ত্রী হয়েছেন, নাটুকে মন্ত্রী, যে শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত আমাদের সাথে বসার মতো সৎসাহস দেখাতে পারেননি, যে শিক্ষামন্ত্রী বসতে গেলে এই ছেলে মেয়েদের সাথে কি বলে জানেন? আমাকে বলা হয়েছে বলে আমি আপনাদের সাথে আলোচনায় বসছি। আপনি আপনার চেয়ারটার কোনো সম্মানই করতে জানেন না। ব্রাত্য বসুকে বলছি, যদি জানতেন তাহলে আপনি নিজে স্বয়ং সম্পন্ন হয়ে ডিসিশনটা নিতেন, কারণ শিক্ষা দপ্তরটা আপনি দেখেন, কিন্তু আপনি জানেন যে পশ্চিমবঙ্গের প্রতিটা দপ্তরে মাননীয় মুখ্যমন্ত্রী দেখেন, তার জন্যই আপনি কিছু বলতে পারেন না। লজ্জা লাগা দরকার।